আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব জালিমকে অর্থাৎ শত্রুকে ভয় করিলে যে দোয়াটি পড়তে হয়। আসুন আমরা দোয়াটি শিখে নিই। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না ইন্না নাজআলুকা নাজআলুকা ফি নুহুরিহিম ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম মিন শুরুরিহিম। আরেকবার বলি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জালিমের জুলুম থেকে হেফাজত করুন এবং যখন জালিমের অত্যাচার আমাদের উপর এরকম জালিম যখন অত্যাচার করবে তখন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এ দোয়াটি মুখস্থ করে এ দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন এ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।